Sisters and brothers of America, it fills my heart with joy unspeakable to rise in response to the warm and cordial welcome which you have given us. I thank you in the name of the most ancient order of monks in the world.
Of a future socialism that would deliver the country from poverty and inequality.
আমি প্রতীক, আজ আরও একবার উপস্থিত হয়েছি আপনাদের সামনে নতুন একটা বিষয়কে তুলে ধরার লক্ষ্যে। তবে আজকের যে বিষয়, সে বিষয়টা সেভাবে তথ্যমূলক বলা যায় না। আজকের বিষয়টা কিছুটা ব্যাখ্যামূলক বলতে পারেন। নিজের আত্ম উপলব্ধির ওপর নির্ভর করেই আজকের ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপনা করার জন্য আমি উপস্থিত হয়েছি। তো আজকে যে মূল বিষয় আপনি আপনাদের সামনে তুলে ধরার জন্য এসেছি তা হলো, বর্তমান যুগে দাঁড়িয়ে নেতাজি কিংবা স্বামীজি অথবা আমাদের দেশের যে সকল মহাপুরুষরা তাদের জীবনের সর্বোচ্চ উৎসর্গ করে দিয়ে গেছেন শুধুমাত্র এই দেশের মাটিকে পবিত্র করার লক্ষ্যে, তাদেরকে নিয়ে চর্চা কোন পথে, সে বিষয়ে। তো বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির যুগে বিভিন্ন বিভাগে অর্থাৎ বিভিন্ন সেক্টরে অভূতপূর্ব উন্নতি ঘটছে চারিদিকে, কিন্তু যার অভাব দেখা যাচ্ছে বা যার অভাব পরিলক্ষিত হচ্ছে তা হলো প্রকৃত দেশপ্রেম কিংবা প্রকৃত আদর্শের। কারণ দেশপ্রেম এমন একটা জিনিস যার বিকল্প শুধুমাত্র দেশপ্রেম। জীবজগতে পশু পাখি কিংবা বাঘ সিংহ গন্ডার যারাই আছে তাদের প্রত্যেকের পরাক্রম আছে, শুধু যেটা নেই তা হলো দেশপ্রেমের দর্শন। যে দর্শন প্রদর্শন করে গেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, মাস্টারদা সূর্য সেন প্রমুখরা। এছাড়াও যে দেশপ্রেমের দর্শন আমরা দেখতে পেয়েছি আজাদ হিন্দের হাজার হাজার সেনার থেকে, যারা তাদের বুকের তাজা রক্তে ইম্ফল কোহিমার মাটি পবিত্র করে দিয়ে গেছে গেছেন। এখন দেশপ্রেম অনেকটা সীমাবদ্ধ। এখন স্বাধীনতা দিবসের যে অনুভূতি সেটা আমরা প্রকাশ করি সমাজ মাধ্যমে, বাড়ির ছাদে ফ্ল্যাগ উত্তোলন করে অর্থাৎ পতাকা উত্তোলনের মাধ্যমে, সমাজ মাধ্যমে ছবি পোস্টের মাধ্যমে, কিংবা আমাদের দেশপ্রেম প্রদর্শন হয় খেলার মাঠে। কিন্তু কোথাও গিয়ে আমাদের যে প্রকৃত আদর্শ, প্রকৃত নীতি, দেশের জন্য নিজের অবদান রাখার যে খিদে, তা দিনে দিনে ক্রমশই কমে যাচ্ছে।
এর জন্য অবশ্যই এক প্রকার দায়ী আমাদের ছাত্র সমাজকে তাদের দেশের মহাপুরুষদের প্রকৃত ইতিহাস থেকে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে যে দূরত্ব তৈরি করে দেওয়া হয়েছে, প্রকৃত ইতিহাস জানার থেকে যে দূরত্ব তৈরি করে দেওয়া হয়েছে তা অন্যতমভাবে দায়ী। কারণ আজ স্বামীজি কিংবা নেতাজিকে যতটুকু প্রয়োজন তার বাইরে গিয়ে পাঠ্য বইয়ের ইতিহাসে পড়ানো হয় না, স্বামীজি চর্চা করানো হয় না, কিংবা তাদের বাণীকে প্রকৃতভাবে ছাত্র সমাজের কাছে তুলে ধরা হয় না। ছোট থেকে এখন এই প্রযুক্তির যুগে বাচ্চারা টোটালি সম্পূর্ণভাবে হয়ে যাচ্ছে ফোন অ্যাডিক্টেড। সেখানেও তারা বিভিন্ন কার্টুন কিংবা এখনকার দিনের বিনোদনের যে সমস্ত উপকরণ সে সকল দেখতে পাচ্ছে এবং ছোট থেকেই তাদের ওপর ফোনের কুপ্রভাবটা পরিলক্ষিত হচ্ছে। ছোট থেকে নেতাজি কিংবা আমাদের পরাধীন দেশে বিপ্লবীদের যে লড়াইয়ের গল্প, আমাদের দেশের যে ইতিহাসের গল্প, তা বাচ্চাদেরকে শোনানো হচ্ছে না। ফলে বাচ্চারা সেই উৎসাহ উন্মাদনা খুঁজে পাচ্ছে না এই বিষয়গুলোর উপরে, যার জন্য দিনের পর দিন, বছরের পর বছর প্রথমত পাঠ্য বইয়ে, পড়ার সিলেবাসে, এছাড়াও বাড়ির চর্চায় যুগের পর যুগ ধরে নেতাজি স্বামীজি ব্রাত্য থাকার ফলে ফলে মানে ব্রাত্য থাকার ফলে নেতাজির চর্চা কিংবা স্বামীজির চর্চা এই দেশে সেভাবে হচ্ছে না। শুধুমাত্র নেতাজি বা স্বামীজির চর্চাটা নিয়ে বলার নয়, যে কোনো বিপ্লবী যারা আত্মবলিদান করে গেছেন এই দেশের মাটিকে মুক্ত করার লক্ষ্যে, তাদের প্রত্যেকের গুরুত্ব আমাদের জীবনে অপরিসীম। তারা প্রত্যেকে প্রথমত ছিলেন আদর্শবাদী, শুধুমাত্র সৎ উদ্দেশ্যে তারা এই দেশের জন্য করে গেছেন। নিজেদের প্রাণ বিসর্জন দেওয়ার সময়ও একবার ভেবে দেখেননি। সে ক্ষুদিরাম বোস বলুন, মাস্টারদা সূর্য সেন বলুন, আমি আগের যে ভিডিওটা বানিয়েছিলাম মহানিষ্ক্রমণ নিয়ে, সেখানেও দেখিয়েছি প্রকৃত ইতিহাস থেকে পাঠ্য বইয়ের সিলেবাসে কিভাবে বিরত রাখা হচ্ছে। সেখানে মহানিষ্ক্রমণের ভুল গল্প বাচ্চাদেরকে বছরের পর বছর ধরে পড়ানো হচ্ছে। বাচ্চারা সেই মিথ্যে গাড়ির গল্পকে বিশ্বাস করে আজও সেটাকেই সত্যি ভেবে জেনে আসছে।
বর্তমান যুগে আরও কিছু বিষয় যেগুলো বলার, তা হলো ছোট থেকে যখন আমরা শিক্ষা গ্রহণের যে সার্কেল বা যে সাইকেলের মধ্যে আমরা প্রবেশ করি, তখন থেকেই বাবা মারা গুরুমন্ত্রের মতো কানে ঢুকিয়ে দেন যে বড় হয়ে তোকে ডাক্তার হতে হবে কিংবা ইঞ্জিনিয়ার হতে হবে, অমুকের ছেলে মতো হতে হবে কিংবা এরকম হতে হবে, ওরকম হতে হবে। কিন্তু কখনো তাদের মুখ থেকে শোনা যায় না যে ক্ষুদিরাম বসুর মতো বীর হতে হবে, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো সর্বত্যাগী হতে হবে, স্বামী বিবেকানন্দের মতো দার্শনিক হতে হবে, কিংবা রবীন্দ্রনাথের মতো শিল্পী হতে হবে। বর্তমানে দাঁড়িয়ে সরকারি চাকরি কিংবা অর্থ উপার্জনটাই সাফল্যের মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে। এখানে প্রকৃত মানুষ হয়ে ওঠার গল্প কেউ বলে না। প্রকৃত মানুষ হয়ে ওঠার জন্য যে শিক্ষা, সে শিক্ষা কিছুটা পেছনের সারিতে চলে গেছে। কারণ সেটা বাবা মাই বলুন কিংবা স্কুলের শিক্ষক বলুন কিংবা বাড়ির প্রাইভেট টিউটর বলুন, প্রত্যেকেই প্রত্যেকেই খুশি যখন ছাত্র বা ছাত্রী কিংবা কারোর ছেলেমেয়ে স্কুলের পরীক্ষায় পাঠ্য বইয়ের সিলেবাস কেন্দ্রিক যে পরীক্ষা, তাতে যখন ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়, তাতেই তারা খুশি হয়ে যান। বাহ্যিক মানুষ হয়ে ওঠার জন্য যে উপকরণগুলো তাদের মধ্যে ইনজেক্ট করার প্রয়োজন, সেগুলোতে আর গুরুত্ব দেয় না। সম্পূর্ণটা আত্ম উপলব্ধি থেকে আমি বলছি, বর্তমানে সরকারি চাকরি অনেকের কাছে হয়ে গেছে সাফল্যের শেষ চাবিকাঠি, মাপকাঠি। জীবনের শেষ ল্যাপটা হয়ে দাঁড়িয়েছে জীবিকা নির্বাহ, অর্থ উপার্জন, ভোগ বিলাস। তার বাইরে গিয়ে দেশের সেবা, দশের সেবা, সমাজ সেবার ক্ষেত্রে কেউ উপনীত হতে চাইছে না। ব্যতিক্রম প্রচুর আছে, কিন্তু প্রকৃতভাবে নিঃস্বার্থভাবে মহাপুরুষদের নিয়ে চর্চা, সমাজকে নিয়ে চিন্তা করার মানুষের অভাব দিনের পর দিন বেড়ে চলেছে। যে ভারতবর্ষ লাখো লাখো বীরের জন্ম দিয়েছে, সেই ভারতবর্ষে আজ প্রকৃত বীরের অভাব, প্রকৃত আদর্শবাদী নীতিপরায়ণ মানুষের অভাব ঘটেছে। সেটা যে কোনো বিভাগেই, রাজনীতি বলুন কিংবা যে কোনো পেশাগত বিভাগের কথাই বলুন।
মানুষ এখন অনেক বেশি স্বার্থান্বেষী হয়ে পড়েছে। এর কারণ আমার উপলব্ধি থেকে যদি বলতে হয়, কিছুটা অভিভাবক অভিভাবিকারা দায়ী এর জন্য। কারণ আমার মনে হয়েছে এখন ছোটবেলা থেকে শেখানো হয় না যে একটা মানুষের সেবা করার কথা, একটা বন্ধু হয়ে একটা বন্ধুকে সাহায্য করার কথা। কারণ ছোট থেকেই আমাদের কানে ঢুকিয়ে দেওয়া হয়, ও কিন্তু ফার্স্ট হয়েছে, ও কিন্তু এত নাম্বার পেয়েছে, ও পাচ্ছে তাহলে তুমি পাচ্ছ না কেন? এর ফলে বাচ্চাদের মধ্যে থেকে বাচ্চাদের নরম কোমল মনে একটা হিংসার সৃষ্টি হচ্ছে এবং সেটাই হচ্ছে সূত্রপাত। আমি শুধুমাত্র আমার চিন্তাধারাকে তুলে ধরছি, আমি কিন্তু এখানে কাউকে দোষারোপ করছি না। আপনাদের সামনে আমি এটা ব্যক্ত করছি, বাকিটা আমি কতটা ঠিক বা বেঠিক সেটা আপনারাই নির্ধারণ করবেন। এর ফলে কি হচ্ছে, বাচ্চাদের মধ্যে যে হিংসার সৃষ্টি হচ্ছে তুলনার আনার ফলে, তার ফলে বাচ্চাদের মনে সেই মানবিকতার অভাব ঘটছে বয়স বাড়ার সাথে সাথে। পড়াশোনার ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে প্রতিযোগিতাটা কোথাও না কোথাও গিয়ে হিংসায় পরিণত হচ্ছে। বর্তমান ভারতবর্ষে প্রতিযোগিতা নাম্বার পাওয়ার জন্য হচ্ছে, কিন্তু আদর্শের জন্য প্রতিযোগিতা হচ্ছে না। তার আদর্শ কতটা উচ্চ সে নিয়ে প্রতিযোগিতা এখন আর এই ভারতবর্ষে হয় না। আদর্শবাদী পুরুষ, আদর্শবাদী নারীর অভাব প্রচণ্ডভাবে পরিলক্ষিত হচ্ছে। এবার আসি নেতাজি চর্চা বা স্বামীজির চর্চা কেন প্রয়োজন? নেতাজি বা স্বামীজির মতো সর্বত্যাগী মহামানব, যারা জীবনে সর্বস্ব ত্যাগ করেছেন শুধুমাত্র দেশমাতৃকার মুক্তির লক্ষ্যে কিংবা প্রকৃত আদর্শ গড়ে তুলতে, তাদের জীবনগাথা যদি আমাদের ছোট থেকেই চর্চা করানো যায়, তাহলে সঠিক চরিত্র গঠন থেকে শুরু করে প্রত্যেকটা বিভাগে ন্যায্য এবং ন্যায়পরায়ণ হওয়া সম্ভব এবং সমাজে বদলের লড়াইয়ে দূষিত সমাজকে বদলানোর জন্য এরূপ মানুষের প্রয়োজন হয়ে পড়েছে আজকের এই ভারতবর্ষে। সেক্ষেত্রে নেতাজি চর্চা বা স্বামীজি চর্চার গুরুত্ব অপরিসীম।
এর জন্য কিছুটা আমাদের এই ভারতবর্ষের মানুষও দায়ী, কারণ আমরা প্রকৃত মানুষদের পর্যাপ্তভাবে মূল্যায়ন কখনোই করতে পারিনি। যে বীর মহানায়ক, দেশনায়ক দেশ ত্যাগ করেছিলেন শুধুমাত্র ভারত মাতাকে মুক্তির লক্ষ্যে, সেই দেশনায়ককে আমরা পর্যাপ্ত সম্মান দিতে পারিনি এবং আজও তার ভুল ইতিহাস পড়ানো হচ্ছে। এবং প্রতিটি জায়গায় যদি সূক্ষ্মভাবে দেখা যায়, কোথাও না কোথাও কেউ না কেউ নিজেদের স্বার্থকে ঊর্ধ্বে করার লক্ষ্য নিয়ে এগোতে গেছেন, যখনই তখনই এই দেশনায়ককে, মহানায়ককে অপমান করেছেন। সুভাষচন্দ্র বসু তার তরুণের স্বপ্ন বইতে বাঙালিকে সুন্দরের উপাসক বলে আখ্যা দিয়েছিলেন। বাঙালির নরম মনকে তিনি সম্মান জানিয়েছিলেন, কিন্তু কোথাও গিয়ে বাঙালি নিজেদের সত্তা, নিজেদের সংস্কৃতিকে হারিয়ে ফেলছে। প্রতিটি ক্ষেত্রে কিংবা কোথাও না কোথাও গিয়ে হিংসাত্মক মনোভাব বাঙালির মধ্যে জন্ম নিচ্ছে এবং তা বিশাল আকার ধারণ করছে। আমাদের যদি পরিবর্তন হতে হয়, সুন্দর ভারতবর্ষকে সারা পৃথিবীর সামনে তুলে ধরতে হয়, তাহলে ভারতের মহাপুরুষদের জীবনগাথাকে পড়া অত্যন্ত জরুরি। আমার এটুকুই আবেদন থাকবে, যেহেতু আমার এই চ্যানেলটা শুধুমাত্র প্রকৃত সত্য বা আমার জানা, আমার চর্চিত যেটুকু তথ্য আমি জানি সেটাকে তুলে ধরা এবং অন্তত দশজন হলেও তাদের মধ্যে সেটাকে ছড়িয়ে দেওয়া। তো সেক্ষেত্রে আমার এটুকু অনুরোধ অনুরোধ থাকবে, যদি কোনো অভিভাবক বা অভিভাবিকা কিংবা গুরুজন এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমার এটুকুই অনুরোধ যে আপনার বাড়ির বাচ্চা কিংবা পারিপার্শ্বিক প্রতিবেশীর বাচ্চাদেরকে জিনিসগুলো নিয়ে এখন থেকেই সতর্ক করুন এবং তাদেরকেও নেতাজি, স্বামীজি, রবীন্দ্রনাথ, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন থেকে শুরু করে প্রমুখ বিপ্লবীদের জীবনগাথা, তাদের চরিত্র, তাদের বাণীগুলোকে শোনান, যার ফলে বাচ্চারা প্রকৃতভাবে বেড়ে উঠতে পারে। কারণ আমার মনে হয় জীবনের একমাত্র উদ্দেশ্য জীবিকা নির্বাহ বা অর্থ উপার্জন নয়। অর্থের প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু প্রকৃত মানুষ হয়ে ওঠাও পাশাপাশি প্রয়োজন।
আমরা যদি প্রকৃতভাবে মানুষ হয়ে উঠতে পারি, তবেই এই সমাজের বদল ঘটবে। তরুণ প্রজন্ম যদি আওয়াজ তোলে, তবেই প্রকৃত দেশনায়ক, মহানায়কদের জীবনগাথাকে আমরা রেকটিফাই করে প্রকৃত ইতিহাসকে মানুষের সামনে আনতে পারবো। লড়াইটা আমাদের একত্রে করা প্রয়োজন। আমার মতে ছোট থেকেই আমাদের নেতাজির তরুণের স্বপ্ন, স্বামী বিবেকানন্দের এসো মানুষ হও, বাণী সংকলন, প্রভূত বই, নেতাজির ভারত পথিক, এগুলো ছোট থেকেই চর্চা করা উচিত, যার ফলে আমরা প্রকৃতভাবে নিজেদেরকে গড়ে তুলতে পারবো। এই সুন্দর পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি, এই সুন্দর পৃথিবী আমাদেরকে বহন করছে, ভারতবর্ষের মাটি আমাদেরকে বহন করছে, কর্মসংস্থান দিচ্ছে, শিক্ষা দিচ্ছে, প্রত্যেকটা সুবিধা এই মাটি থেকে আমরা পাচ্ছি। আমাদের এই জীবনেরও উচিত, আমাদের এই জীবনে যতদিন দেহে প্রাণ আছে, আমাদেরও উচিত এই সুন্দর মাটিকে আমাদের পক্ষে যতটা সম্ভব সেই অবদানের মর্ম দেওয়া। আমাদেরও উচিত এই মাটির জন্য ভাবা, এই মাটির মানুষদের জন্য ভাবা। কারণ প্রকৃতভাবে আমরা কেউই আমাদের অর্জিত বা উপার্জিত কোনো কিছুই আমাদের সঙ্গে পরলোকে নিয়ে যেতে পারবো না। আমরা যেটা রেখে যেতে পারবো সেটা আমাদের দেহ এবং আমাদের কর্ম। তো প্রকৃত কর্ম, নিঃস্বার্থভাবে কর্ম আমরা তখনই করতে পারবো যখন মহাপুরুষদের ইতিহাস আমরা প্রকৃতভাবে জানবো, প্রকৃতভাবে চর্চা করব। তো শুধুমাত্র তরুণ প্রজন্মের কাছে এই বার্তাটা নয়, আমার এই বার্তা সে সকল অভিভাবক অভিভাবিকাদের কাছেও যারা শুধুমাত্র বাচ্চাদেরকে পথ দেখাচ্ছেন একটা ভালো ডাক্তার কিংবা একটা ইঞ্জিনিয়ার কিংবা একটা ভালো সরকারি চাকরি পেলেই তাদের জীবনটা সার্থক হবে। সেই ভুল ভ্রান্ত ধারণা থেকে আপনারাও বেরোন এবং আপনার বাচ্চাকেও প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলুন। স্বামী বিবেকানন্দ বলেছেন যে যুব সমাজকে এগিয়ে আসতে হবে সমাজের সংস্কারের জন্য। যুব সমাজের কে বারবার বলেছেন, ওঠো, জাগো, লড়াই করো।
এই লড়াই শুধুমাত্র নিজের জীবনের জন্য নয়, এই সমাজের জন্য। এই সমাজের জন্য লড়াই করতে গেলে যে মানবিকতার প্রয়োজন, সেই মানবিকতা সৃষ্টি হবে কিন্তু বাড়ির চার দেওয়ালের মধ্যে থেকে। শুধুমাত্র পুঁথিগত বিদ্যার মধ্যে বা পুঁথিগত শিক্ষা গ্রহণের মাধ্যমেই আমরা মানুষ হয়ে উঠতে পারবো না। আমাদের বাহ্যিক এবং সামাজিক শিক্ষার প্রয়োজন, যে শিক্ষা আমাদের নিতে হবে ছোটবেলা থেকেই। কারণ বয়স বাড়ার সাথে সাথে কিন্তু হঠাৎ করেই এই মানবিকতার জন্ম নেবে না। একটা চারা গাছ মাটিতে পোতার সাথেই যে এক রাতের মধ্যে যেরকম বৃক্ষ হয়ে উঠতে পারে না, ঠিক মানুষের মধ্যেও কিন্তু মানবিকতা হঠাৎ করেই সঞ্চার হতে পারে না। তো আমাদের ছোট থেকেই মানবিক হতে হবে। মানবিক শিক্ষা গ্রহণের মাধ্যমেই তা সম্ভব। নিঃস্বার্থ হওয়ার শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে, তবেই আমরা সমাজের জন্য নিঃস্বার্থভাবে কাজ করতে পারবো। বর্তমানে প্রচুর শিক্ষিত বুদ্ধিজীবী মানুষ আছেন, কিংবা নেতাজি চর্চাকারী যারা আছেন কিংবা গবেষক যারা আছেন, প্রত্যেককে একত্রিত হতে হবে। লড়াইটা আমাদের সকলের, কারণ আমাদের উদ্দেশ্য এক থাকা উচিত যে প্রকৃত সত্য, নেতাজি প্রকৃত সত্যকে তুলে ধরা। কারণ নেতাজিকে নিয়ে সমস্তটাই ভুল জানানো হয়েছে এবং ভুল পড়ানো হচ্ছে। এটা থেকে বেরোতে গেলে আমাদেরকে একত্রিত হওয়া প্রয়োজন এবং সেটা সম্পূর্ণ নিঃস্বার্থভাবে। কারণ নাম না করেই বলছি, প্রচুর নেতাজি চর্চাকারী আছেন যারা নেতাজি চর্চাটাকে নিজেদের পেশায় পরিণত করেছেন, কিংবা কোনো না কোনো স্বার্থের জন্য কোথাও না কোথাও গিয়ে আটকে যাচ্ছেন লড়াইয়ের মাঠে নামতে। তো তাদের কাছে আমি অনেকটাই বয়সে ছোট হয়ে অনুরোধ করছি, যদি তাদের অবধি এই ভিডিওটা পৌঁছায়, যে আমাদের সকলের লড়াইয়ের উদ্দেশ্য এক, নেতাজিকে, নেতাজির প্রকৃত সত্যকে তুলে ধরা। নমস্কার, আজকের ভিডিও দীর্ঘায়িত করছি না। জয় হিন্দ।